ভিডিওটা করেন ভাই।
আপনি ভিডিওতে আসবেন? আপনি এটার দাম বলেন, এইটার দাম কত টাকা হতে পারে? যাক আলহামদুলিল্লাহ, আজকে মনে হচ্ছে কুরবানির ঈদ চলে আসছে, কারণ শুক্রবার থেকে গরু ওঠা শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে শনিবার। এই হচ্ছে গরু, অ্যান্ড এটা হচ্ছে কমলাপুরের হাট, মুগদা কমলাপুর মানিকনগরের মাঝখানে হয় এই হাটটা। সো মেন রাস্তায় একদম এই যে বড় বড় বাড়ির নিচেই গরুর হাট বসে গেছে। ওই পাশে দেখলাম অনেক বড় বড় গরু উঠছে, তো অনেকেই কিন্তু এখন হাটে দেখতে আসতেছে, অনেকে কিনতে আসবে। তো আসলে ঈদের, কুরবানি ঈদের আমেজটা আসলে শুরু হয়ে গেছে। এগুলো কি ইন্ডিয়ান গরু নাকি? একটু অন্যরকমের বড় বড় মনে হচ্ছে। দেখি, এইটা মনে হয় একটা বড় গরু। একটা গরুর দাম জিজ্ঞেস করতে পারে কিনা। ভাই এটা কার গরু? আপনার? এটার দাম কয় টাকা? এখনো নির্ধারণ করেননি দাম? ও, কেমন হতে পারে আঙ্কেল এটার দাম? আইডিয়া আর কি। হ্যাঁ, আমি এমনি আইডিয়া নিচ্ছি। এক লাখ বিশ? না, আরো বেশি, বেশি, দুই লাখের কাছাকাছি বা এরকম আশেপাশে। আপনারা বলেন তো ভাই এটার দাম কেমন হতে পারে? এক লাখ ষাট, এরকম, মানে দেড় লাখ প্লাস দুই লাখের এই নিচে এরকম হবে দামটা। না ধন্যবাদ ভাই, আইডিয়া ঠিক আছে। আমি এমনি ভিডিও করতেছি এই জন্য আসলে আইডিয়াটা নিলাম।
ভিডিওটা করেন ভাই।
আপনি ভিডিওতে আসবেন? আপনি এটার দাম বলেন, এইটার দাম কত টাকা হতে পারে? এক লাখ সত্তর হাজার। হ্যাঁ ঠিক আছে, এরকমেরই, মানে আমাদের আইডিয়া অনুযায়ী ঠিক আছে। আপনার ধন্যবাদ আপনাকে। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার ভাই ঢাকার স্থানে।
ও, তাহলে আপনি এইটার আইডিয়া জানছেন, এটা তো আরো বেশি সারপ্রাইজ। ঠিক আছে ভাইয়া, থাকেন আপনারা। ওকে,
ভিডিওটা ভাই পোস্ট করার সময় আমার রবি লবণ লাদিন ভাই চেক করে দিন ভাই।
আচ্ছা ওই নাম মনে থাকবে না, না কিন্তু আপনি Shawon With Seven Gear খবর লাগায়েন। Shawon with seven gear, gear gear, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, ওকে। তো আসলে একটু মজা নিলাম, ভালোই লাগলো আসলে। এই তো সবাই আসছে, দিনের বেলায় আসলে হয়তো লুকটা আরও বেশি ভালো হতো। যাই হোক, আপনাদের সবাই দাওয়াত থাকলো গরুর হাট দেখার জন্য। যারা ঢাকায় থাকেন তাদের জন্য একদম মানে সব থেকে বড় একটা খুশির ঈদ হচ্ছে কুরবানি ঈদ। অ্যান্ড গরুটা কিনে নিয়ে যারা কুরবানি করে তাদের ফ্যামিলিতে, তাদের বাড়িতে সবসময় ঈদের একটা আমেজ থাকে। সো সেই দিনটা, সেই সময়টাই চলে আসছে ঢাকাবাসীর জন্য। ওকে, আল্লাহ হাফেজ।